কথা মাতে না। ওই শাস্তি দেয় এখান চাওনি? ওখান চাও? আচ্ছা আচ্ছা, তোমরা কোন ধর্মের?
মনে জানি না।
জানো না নি?
না।
তে তোমরা নিজের ধর্ম জানো না, এটা কোনো কথা হইল?
জানি না আমি।
ওই তার লগে লাগছো কিলা?
জানি না আমি এটা।
কিলা লাগছো? একটু আগে না কইলা তোমার আটকাইতে পারতাম না।
পারতাম না তো, আমি জানি না কইলা লাগছি।
কিলা লাগছো জানো না?
না।
তোমার একটু চালান উলান কইরা ফাটাই দিনি না নিজেই লাগি গেছো? কেউ বাধ্য কইরা ফাটাই যে না নিজে লাগছো? হ্যাঁ,
এটা আমি কিচ্ছু জানি না।
দেখছেন তার মানে স্মৃতিশক্তি বুলাইয়া ছাড়ছে, যেন সে আইয়া সঠিক তথ্য না দিতে পারে। কতদিন ধরে সমস্যা হইতেছে আপনাদের রোগী?
অন্তত 15 উপরে আছে।
15 মানে মাস না বছর?
15 বছর, মানে বিয়ার আগ থেকে।
15 বছর ধরে এরকম। আর কেউ মাতাইছিল নি?
না, এমনি ওই যে আমরা মুহাদ্দিস সাহেব, কটাগুলো মুহাদ্দিস সাহেব উপস্থিত তার যে ইসলাম
তাবিজের কথা কইছে না, কইছে কেউ মাতাইছিল নি টান ওলা?
না না, নাজিরাত কেউ করছে না।
কিরে, এই তোমরা 15 বছর ধরে ধরা দিলাই না? হ্যাঁ, কথা বুঝুনি আমার? তোমরা ধরা দিলাই না আগে?
আমরা কেউ আনছে না।
তোমরা কেউ আর ডাকছে না?
না।
আচ্ছা আচ্ছা, এই তাহলে তোমরা আর জবাব দিছ না, না পারছে না কেউ আনতো,
না, আমরা কেউ আনছে না।
আনছে না নি? তোমরা মনে দুঃখ। হ্যাঁ, তোমরা কোন ধর্ম? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, কিতা তোমরা?
আমরা কিচ্ছু নাই, আমরা কিচ্ছু নাই,
তোমরা তো একটা তো পরিচয় আছে অবশ্য। তোমরা জলে স্থলে পাহাড়ের জঙ্গলে কোন জায়গায় থাকো? তান্ডে পাইছো কিনা?
জানি না আমি,
বিয়ার আগটা কিনা বিয়ার পর কিনা?
এটা কিচ্ছু জানি না আমি।
কিচ্ছু জানো না। কেন জানো না? তুমি তাই চাওনি তোমার তান্ডে মারিলেই আমি চাওনি মারিলে তাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার মরতায় চাও কেন?
হ্যাঁ।
তান শরীরটাই বাড়িতে পারে না নি? হ্যাঁ, মুখে খাও
তানরে কিচ্ছু বাচ্চা কাচ্চা দিয়ার না।
তান্ডে বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা নাই নি? আহা, বাচ্চা কাচ্চা দেও না কি?
না,
বাচ্চা কাচ্চা কিতা করো তোমরা?
নষ্ট করিলাই।
নষ্ট করিলাম।
ওই
কয়জনে মিললা নষ্ট করো?
আছি আমরা কতজন।
খাও না কতজন? হ্যাঁ, কতজন রে? তোমরা যে এটা করো এটা ঠিক নি? একটা পরিবার তোমরা বাচ্চা কাচ্চাতে বঞ্চিত রাখছো। হ্যাঁ, তোমরা যে নষ্ট করো এটা কি ঠিক করতেছ? কথা হয় না, বলো।
তোমরা চিনোনি আমারে? তোমরা যে আমি মারি লিতাম পারমু ইখান টের পাইছো নি? হ্যাঁ?
মারিলাও।
মানে তোমরা মরতা রাজি, এরপরও মারতা রাজি নায় নি?
মারিলাও।
হ্যাঁ?
মারিলাও।
এ মহিলার লগে লাগছিলা কেমনে তোমরা? শুরুটা কিভাবে হয়? বিয়ের আগ থাকি লাগছো না পর থেকে? নিজে নিজে?
বিয়ার আগ থাকি।
বিয়ার আগ থেকে? কেউ লাগাইয়া দিছে না নিজে লাগছো?
নিজে নিজে লাগছে।
নিজে নিজে?
ও ফটো, তারা ফটো খেলাত আছিল। আর খেলা থাকি লাগছিলাম।
আচ্ছা, আচ্ছা। স্কুলে যাওয়ার পথে না মাদ্রাসা যাওয়ার পথে?
খেলাত গেছিল।
আচ্ছা।
খেলা থাকি লাগছিলাম।
উঠান থাকি না ফথ থাকিয়া?
এখন আমার লগে যে মাতিরায়, তোমরা কয়জনে মিল্লা মাতরায়? আটক কয়জন আছো? গইন্না কও।
কয়জন আছেন কইতে পারতাম না।
এখন গণনা তোমরা কয়জন আছো?
কইতে পারতাম না কয়জন আছে।
আচ্ছা, এটা কওয়ার দরকার নাই, আমরা মারলে হিসাব পাইমু। এরপরে খেলার থেকে লাগার পরে কিতা করছো?
ও একটা কিয়া লগে আছে। একটা কিয়া লগে আছে, ওটা হইছে দিয়ার না।
গুরুত্ব হইতে দিরা না। আর কিতা কিতা ক্ষতি করছো ওই মহিলা?
স্বপ্নে দেখাই। ইয়ে বন্ধ হইলে স্বপ্নে দেখাই খাবারাম। খাবানি পরে
নষ্ট করিলাও। আহা। হ্যাঁ? এরপরে আর কিতা করছো?
আর কিচ্ছু করছি না। স্বপ্নে দেখাই, ওটা দেখাই, ওটা দেখাই, ওটা দেখাই।
এই কাজগুলা কি ঠিক করছো? এগুলা কি ভালো কাজ না অন্যায়?
বমি ভাব হয়।
এগুলা ভালো কাজ না অন্যায়? জোরে কও। কইয়ার এগুলা ভালো কাজ না অন্যায়?
অন্যায়।
তান পেটো কিছু খাওয়াইছো নি তোমরা?
ওই স্বপ্নের মাঝে ফল উল খাবাই।
ওটা বার কইরা দিবায়নি এখন?
ফল উল খাবাই।
ওটা বার কইরা দিবায়নি এখন?
না।
কেনে? কেনে? দিতা নায় নি?
না।
কারণ কিতা? বার কইরা দিতা নায় নি পেট থাকিয়া? ওটা যদি বার কইরা দেও, তে তোমরার মৃত্যুটা আসানের সাথে হইব। আর যদি না বার করো, তে তোমরার মৃত্যু কঠিন থেকে কঠিন ভাবে হইব। হ্যাঁ? তোমরা চাওনি তোমরার মৃত্যুটা সহজভাবে হোক না কঠিন ভাবে হোক?
জিলান জানে কইলান মৃত্যু করো।
তোমরা মরতা রাজি, তৈরি আছো মৃত্যুর লাগিয়া? হ্যাঁ? তে তোমরা যে এই মহিলার ক্ষতি করলায়, তোমরা কইরা তোমরার লাভ হইছে নি?
না।
হ্যাঁ?
না।
তোমরার কোনো ফায়দা হইছে নি?
না।
জোরে মাতো।
না।
একটা মহিলার জীবন তছনছ করিলে তো একটা ফ্যামিলিরে 15 বছর, হ্যাঁ, ধইরা এইভাবে তোমরা করতাছো। ও বাচ্চা নগুন কার?
বাতিজা।
ও বাতে জানি। আচ্ছা ঠিক আছে, আমরা জবাই দিয়া দিচ্ছি ওদেরকে। ফিং ফাং নাই তো গলা।
না, না।
বিসমিল্লাহ। জোরে এখন আল্লাহু আকবার। আল্লাহ। দম যাইতাছে বাড়াইয়া।